সকলের ভালোবাসার কারণে আজকে আমি হানিফ ভাই, আমার হানিফ ভাই ডাবল ওয়ানে এক মিলিয়ন ফলোয়ার হয়ে গেল।
খুবই খুশি হয়েছি, হানিফ ভাইয়ের ওয়ান মিলিয়ন হয়েছে একটা পেজে, আরেকটা পেজে প্রায় কাছাকাছি।
হেমন্তের এই ক্রান্তি লগ্নে শীতের আগমনের ঠিক এই মুহূর্তে সুন্দর একটি সন্ধ্যায় আজকের এই সুন্দর একটি দিনে আমাদের সকলের প্রিয় সত্যিকারের মানবতার ফেরিওয়ালা, যিনি আপাদমস্তক তিনি মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছেন, পরোপকারী, নির্লোভ, নিরহংকারী, নিঃস্বার্থভাবে মানুষের জন্য যিনি দিন রাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন, গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, তিনি হচ্ছেন আমাদের প্রিয় হানিফ ভাই। আজকের এই সুন্দর দিনটিতে হানিফ ভাইয়ের এক মিলিয়ন ফলোয়ার পূর্ণ হয়েছে। সেজন্য আমরা হানিফ ভাইয়ের অতি কাছের বা আপনারা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যাদের হাতের সুন্দর মমতার স্পর্শে আজকে এক মিলিয়ন ফলোয়ার পূর্ণ হয়েছে, তাদের সকলের উদ্দেশ্যে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আমরা ঠিক এই মুহূর্তে আমাদের সাধ্য অনুযায়ী আমরা হানিফ ভাইকে বরণ করে নিচ্ছি। এবার পলাশ ভাই ফুলের মালা দিয়ে হানিফ ভাইকে বরণ করে নিলেন।
সকলের ভালোবাসার কারণে আজকে আমি হানিফ ভাই, আমার হানিফ ভাই ডাবল ওয়ানে এক মিলিয়ন ফলোয়ার হয়ে গেল। আপনাদের ভালোবাসা আর আপনাদের সহযোগিতায় ভালোবাসা, আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। আর আমি মানবতার কাজ করি নিঃস্বার্থে, মানুষকে আমি ভালোবাসা দেই নিঃস্বার্থে, আর আমি সর্বস্তরের মানুষকে আমি ভালোবাসি। আজকের আয়োজন পলাশ আমার ভাই, এখানে সবাই আয়োজন করছে, কেক আনছে এক মিলিয়নের শুভেচ্ছা জানানোর জন্য, আর মিষ্টি আনছে। আমি অনেক খুশি, অনেক আনন্দিত। আমি কিন্তু বড় ধরনের আয়োজন করতে পারতাম, তা আমি চিন্তা করলাম না, আমি বড় ধরনের আয়োজন করব না। ওই টাকাটা আমি যদি একজন গরিবকে দিয়ে দিই, এক মাসের বাজার হয়ে যাবে।
হুম
এই জন্য আমি বড় ধরনের আয়োজন আমি করি নাই।
আর এই আয়োজনটা তারাই করছে।
এই আয়োজনটা সকলে মিলে করছে। আমার ভাই একজন সেনাবাহিনী সার্জন ছিলেন, আমার এক ছোট ভাই, তারাই করছে এই আয়োজনটা।
ইনশাল্লাহ
আমি অনেক খুশি, অনেক ধন্যবাদ তাদেরকে।
ঠিক আছে ভাই, কেক কাটার পালা।
ইনশাল্লাহ এবার কেক কাটেন। হুম
ভাইয়ের হাতটা ধরেন সবাই।
হুম ধরেন ফরিদ ভাই। হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম ধরেন।
আমি এই কেক নিয়ে বলতে চাই, এটা ওয়ান মিলিয়ন নয়, এটা টেন মিলিয়নে দেখতে চাই কিছুদিনের ভিতরে।
সাবাস, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসায় অবশ্যই হয়ে যাবে। কারণ আপনারা যে ভালো
ফয়েদ ভাই,
হ্যাঁ
হাদি ভাই নেন।
হুম thank you thank you thank you. Hmm
না না দেন,
হুম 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 করবেন। হুম
বাইরে খাইতে একটু
হুম
ধরো পলাশ,
হুম
সুন্দর করে।
হাজি ভাই এদিকে হাজি ভাই এদিকে আন। হাজি ভাই, আরে হাজি ভাই নেন।
ভুট্টু ভাইরা কেউ দেয় না।
বুটু কই? কই গিয়া?
না মামুন
আমার বাতিজা। এ ভাই আসেন ভাই, এ আসো সবাই আসো,
মিষ্টি নেন, মিষ্টি নেন।
এ ভাই ভাই
এই দোকানদার সবাই আসো, সবার দাও, আমরা খাইছি, আমরা খাইছি।
সবাই
এই রাহান ভাই দোকান লাগে
এ কেক নাও, কাটে কাটে নাও, কাটে দাও, এই একজনে কাটো, আপনি
হ্যাঁ
হাওয়াই ভাইয়ের ফুয়াতো ভাই মানে আমাদের ফুয়াতো ভাই ইমরান আসলে অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে।
নাও। অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, পিছনে অনেক পরিশ্রম তার, অনেক অবদান আছে। আর এক মিলিয়ন ফলোয়ার হয়েছে আপনাদের ভালোবাসায়, কিন্তু তার ভালোবাসাটা এটা আমি তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর তার অনেক পরিশ্রম আছে, আমার ছোট ভাইয়ের পরিশ্রম আছে, তারও পরিশ্রম আছে, আমার সাথে চব্বিশ ঘন্টা থাকে।
হুম
আর সবাই সবাইকে নিয়ে আজকে একটা আনন্দ করলাম।
একটা মদিন সাবাস।
একটু খাওয়াই দিলে কিরকম হয়?
হুম
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।
ধন্যবাদ।